সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে প্রিন্স মামুনের মদ্যপান অবস্থায় বাইক অ্যাক্সিডেন্টের একটি ঘটনা। এই ঘটনার পেছনেও নাকি লায়লার হাত আছে। প্রিন্স মামুনের পরিবার থেকে হুমকি এসছে মামলার। সব বিষয়েই কেন layala নাক গলায়? এই অ্যাক্সিডেন্টের পিছনে আপনি আসলে কিভাবে জড়িত একটু বলবেন?
আমি জানি না, আমি কয়দিন আগে বলেছিলাম যে আমাকে তারা একদম ওই যে মন্দিরের ঘন্টার মতো ব্যবহার করে, তাদের যেই খারাপ অবস্থায় হোক না কেন সব কিছুতে আমাকে ডেকে নিয়ে আসে। এর আগের বারও বললাম যে উনি আদালত অবমাননা করেছেন, আদালতের নির্দেশ অমান্য করেছেন এবং তাকে সমন দিয়ে আদালতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও উনি আমার দোষ দিয়েছেন। উনি যে যেই ভুলটা করবে, যে অপরাধটা করবে, সেটার ক্ষেত্রে সব ক্ষেত্রে দোষী আমি, এটাই হয়ে আসছে, কিন্তু তার ভালো কোনো কিছুতে কিন্তু আমি নাই, সেটাই বলতেছে। তো আপনারা সবাই দেখেছেন যে অ্যাক্সিডেন্টের ঘটনাটা ঘটেছে, ভয়াবহ অ্যাক্সিডেন্টের ঘটনাটা, এটা কিন্তু আসলে তার খুবই স্বাভাবিক জীবনযাত্রা। আপনারা ওনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি যতটুকু ক্যামেরার সামনে নিজেকে ফুটিয়ে তুলেন ততটুকুই দেখতে পান, কিন্তু আমি তার ব্যক্তিগত জীবনের সাথে জড়িত ছিলাম, সো আমি তার ব্যক্তিগত জীবনটা জানি, তার ব্যক্তিগত জীবনে ভালোটা বা খারাপটা সব কিছুই আমার জানা আছে, কারণ চারটা বছর আমরা একসাথে ছিলাম। তো আমি তার খারাপ দিকগুলো শুধরাতে চেয়েছি। আপনারা বাইক অ্যাক্সিডেন্টটা দেখেছেন যে উনি একদমই মদ্যপ অবস্থায় ছিলেন বা ড্রাগস নিয়েছিলেন বা কিছু, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে, কারণ উনি অশ্রাব্য ভাষায় গালাগালি করছিলেন। আপনারা যদি র ফুটেজটা দেখেন, আমি র ফুটেজটা দেখেছি, উনি গাড়ির সাথে লাগিয়েছেন, বাইকের সাথে লাগিয়েছেন, তারপরে উনি যে বাইক থেকে দুইবার পড়ে গেছেন, দুইবার পড়ে গেছেন, প্রথমে একবার একটা আপনারা দেখেছেন, দ্বিতীয়বার আরেকবার পড়ে গেছেন।
পড়ে গেলেন,
তো এগুলো ওনার নিত্যদিনের ঘটনা, কিন্তু প্রতিদিন যেহেতু ভিডিওতে আসে না, এবং ওখানে একজন মোটো ব্লগার ছিলেন যিনি ভিডিওটা করেছেন দেখে আমরা দেখতে পেরেছি।
জানতে পেরেছি
এবং ওখানে কিন্তু অনেক কিছু ব্যাপার ছিল, ওনার কোনো হেলমেট ছিল না, ওনার পিলিয়নের কোনো হেলমেট ছিল না, উনি একশো তিরিশ ডিগ্রি একশো তিরিশ কিলোমিটার স্পিডে বাইক চালাচ্ছিলেন অ্যান্ড উনি ড্রাঙ্ক ছিলেন।
স্পিডে।
তো কোনোটাই আসলে আইন মানার মতো অবস্থা ছিল না, এবং উনি যে মানে কন্ট্রোলহীন অবস্থায় ছিলেন, মানে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে উনি ওনার আসলে খুব বড় কিছু হয়নি। বাইক এভাবে পড়ে গেলে এত ব্যস্ত রাস্তা, অনেক সময় দেখা যায় যে গাড়ি চলে আসছে, অনেক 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 খারাপ অবস্থা হতে পারতো, আল্লাহ না করুক। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে উনি ওনার খুব অল্পের মধ্যে দিয়ে গেছে।
আচ্ছা, ওনার পরিবার এখানে আপনাকে দোষারোপটা আসলে কেন করছে? এখানে তো
আমি আমি আসলে একটা কল রেকর্ড শুনেছি, এবং একটা কল রেকর্ড শুনে আমি দেখেছি যে মানে তার মার কথা আমি আর কি বলবো, উনি কোথায় তার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে ওই দিনই, সেটা সেদিনকারই ঘটনা, তার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, কোথায় উনি হসপিটালে যাবেন, ছেলেকে সেবা শুশ্রূষা করবেন বা তার জন্য মিলাদ দেওয়া উচিত, এত বড় দুর্ঘটনায় উনি যান নিয়ে ফিরে আসতে পেরেছেন এবং খুব অল্পের মধ্যে দিয়ে গেছে, তার জন্য মিলাদ দেওয়া উচিত। উনি সেটা না করে ওই দিনই উনি বলতেছেন মানুষকে যে ঠিক আছে আমি এবার সুযোগ পাইছি, এবার লায়লার এবার লায়লার নামে মামলা দিব, layala নাকি ভাড়াটে গুন্ডা দিয়ে মামুনকে হামলা করেছে। এটা কোনো কথা? মানে এটা একটা মার কথা হতে পারে? এত মানে এত মানে রাজনৈতিক বুদ্ধি নিয়ে উনি চলেন। উনি ক্যামেরার সামনে কোর্টে যে খুব সাধারণ মানুষ হয়ে যান, একদম খুব সহজ সরল একদম সিম্পল মানুষ হয়ে যান, কিন্তু যখন ওই কুটনামি বুদ্ধি বা ওই যে রাজনৈতিক বুদ্ধি কাজে লাগানো দরকার পড়ে, এই সময় এরকম একটা সময় আমি নিজে কাঁদতে কাঁদতে মারা যাচ্ছি, সেখানে উনি মা হয়ে উনি বলতেছেন যে আমি লায়লার নামে এরকম একটা মামলা দেব। মানে এটা অবিশ্বাস্য একটা ব্যাপার।
তার মানে তারা হয়তো সুযোগ খুঁজছিল কিভাবে আসলে লায়লাকে বিপদে ফেলা যায়।
তারা তারা সবসময় সুযোগ খুঁজে, তারা সব তারা প্রথম থেকে আমাকে ব্যবহার করে এসেছে, তারা প্রথম থেকেই আমার কাছ থেকে সব ধরনের সুযোগ খুঁজে নিয়ে তাদের সুবিধাগুলো আদায় করে নিয়েছে। এখন তারা সবসময় সুযোগ খুঁজতেছে যে তারা কিভাবে আমাকে প্রবলেমে ফেলতে পারে।
হুম। ব্যাপারটা আবার এরকম কিনা যে একটা কড়াইল বস্তি থেকে একটা যুবককে উঠিয়ে নিয়ে এসে তো চমৎকার একটি লাইফ যাকে দিলেন, এখন এর পরেই সেও এরকম একটা জীবনযাপনের প্রতি অভ্যস্ত হয়ে গেছে, ড্রিঙ্কিং যে করতে হয়, এই কারণে কি আপনাকে দোষারোপ করে কিনা?
না না ও এই অবস্থাতে না না এই অবস্থা ওকে আমি যখন পেয়েছি তখন সে অলরেডি ড্রাগ এডিক্টেড, তখন সে অলরেডি মদ্যপান করতো, তখন তার মধ্যে অনেক এই ধরনের খারাপ জিনিসগুলো ছিল যেগুলো থেকে আমি ওকে বের হয়ে আসার কথা বলেছি দেখি কিন্তু আমাকেও এক একটা রাস্তায় ফেলে মারপিটের ঘটনার মতো আপনারা দেখেছেন।
আচ্ছা,
এবং যতবার সে আমার গায়ে হাত তুলেছে ততবারই এই যে মদ পান করতে মানা করেছি সেই জন্যই কিন্তু ততবারই আমার মুখে গায়ে হাত তুলেছে, এবং তার পরিবারও খুব ভালো করে জানে।
এটাকে দেখেছি
এবং আপনাকে আমি বলতে চাই যে তার এইসব খারাপ, আজকে যদি আজকে যদি prince mamun খারাপ হয়ে যায়, আজকে যদি সে বিপথে চলে, আজকে আজকে যদি সে খারাপ অভ্যাসগুলো গ্রহণ করে বা অপরাধের সাথে জড়িত থাকে, আমি আমি তার পরিবার এবং তার মাকে খুব করে দায়ী করব। কারণ একটা একটা মানুষ তার কম বয়সে, তার ইয়াং এজে যখন তার আসলে দুনিয়াটা উপভোগ করার কথা, তখন থেকে তার মা তাকে কাজে লাগিয়ে তাদের পরিবারের ষাটটা মানুষের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু তার ঘাড়ে দিয়েছে, এবং তাকে দিয়ে যত রকমভাবে ইনকাম করা যায়, সেটা খারাপ ভালো, নৈতিক অনৈতিক, যত রকমভাবে কাজে লাগানো যায় সবভাবে এই ছেলেটার উপরে।
তার ঘাড়ে দিয়েছে।
এবং তার তারা কিন্তু সবাই সুস্থ, তার মা সুস্থ, তার বাবা সুস্থ, তার ভাই সুস্থ, তার বোন সুস্থ। তারা ভাই বোন কথা বলতে পারে না সেটা বলে, কিন্তু তারা পড়ালেখা করেছে মামুনের চেয়ে বেশি, তারা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, এবং তারা এমনই এমনই ইন্টেলেকচুয়াল, তাদের জ্ঞান বুদ্ধি যে তারা ওই টিকটকের গানের সাথে লিপসিং করতে পারে, অভিনয় করতে পারে, ব্লগ বানাইতে পারে, লাইভ করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, তারা সব কিছু, তারা একা একা এখান থেকে শরীয়তপুরে যেতে পারে, আসতে পারে। তারা কিন্তু প্রতিবন্ধী আমি তাদেরকে বলবো না, তারা যথেষ্ট স্মার্ট। কিন্তু এই সাতটা মানুষ, এই সাতটা মানুষকে এই কম বয়সে তাকে মানে আর্ন করতে হয়, বাসা ভাড়া করতে হয়, এবং তার মার এবং বোনের এমন এমন চাহিদা, অদ্ভুত অদ্ভুত চাহিদা, মানে আমার মামুনের সামর্থ্যের মধ্যে নাই, কিন্তু সেটা তাদেরকে এনে দিতে হবে। সেটা কিভাবে আনবে না আনবে, ওর গলার মধ্যে পাড়া দিয়ে আমি বলবো যে আজকে আজকে মামুনের যেই অবস্থান, যে খারাপ অবস্থান, যে অপরাধের সাথে জড়িত বলেন বা এই যে এত মামলা মোকদ্দমা, এর পিছনে একদম ডাইরেক্ট আমি অপবাদ দিব তার মাকে। Because একটা মা হয়ে উনি একটা সন্তানের প্রতি মানে এইভাবে অবিচার করতে পারে না। আপনারা কিন্তু একটা জিনিস দেখবেন যে মামুনের কিছু অনৈতিক ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছিল অনেকগুলো মেয়ের সাথে, অনেকগুলো নারীর সাথে, এবং সবগুলোই কিন্তু তার বেডরুমে, তার বেডরুমে, তার বেডরুমে তোলা ছবি, তার বেডরুমে তোলা ভিডিও। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল একটা ডাঙ্গুলি এন্টারটেনমেন্টে, তখন সে বলেছিল যে এটা আমার কন্টেন্ট। এই ধরনের কোনো কন্টেন্ট আসলে বাংলাদেশে হতে পারে না। এটা কি অসামাজিক কন্টেন্ট কখনোই বাংলাদেশে কেউ করেনি এবং হতে পারে না। এই ধরনের ছবিগুলো যখন তার মানে প্রকাশিত হয়েছিল, তখন আমি বলি যে একটা বাসায়, একটা ফ্যামিলি বাসায় তার মা, তার বোন থাকা অবস্থায় কিভাবে এতগুলো মেয়ে তার বেডরুমে এই ধরনের মানে অশালীন অবস্থায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়।
অবস্থা অবস্থান করে,
তার মানে এগুলো সব কিছুতেই তার মা সায় আছে, সব কিছুতে, যত রকম অনৈ যত রকম অনৈতিক কাজ করা হয়েছে, আমার উপর যত রকম অত্যাচার করা হয়েছে, এগুলো সব কিছুই মামুনের পরিবার এবং মামুনের মার কাছ থেকে
মানে পারিবারিক আসলে নৈতিক শিক্ষার অভাব থাকলে যেটা হয় সেটাই ঘটেছে তার ব্যাপারে,
চাপ চাপ পড়ে, হ্যাঁ, নৈতিক শিক্ষার অভাব। এবং তারা তারা ছেলেটাকে আসলে মানি মেকিং মেশিন হিসেবে ট্রিট করে, ব্যবহার করছে।
ব্যবহার করেছে।
মানে আছে না যে আগেকার দিনে দেখতাম যে মেয়েদেরকে ব্যবহার করে লোকজন ইনকাম করতো, মেয়েদেরকে পতিতাবৃত্তিতে পাঠিয়ে দিয়ে ইনকাম করতো, সেরকম আমার মনে হয় যে মামুনকে ঠিক ওইভাবে পরিবার থেকে যে তুমি যেভাবে পারো তুমি টাকা আনো, তুমি হ্যাঁ টাকাটা দরকার, টাকাটা দরকার, আমাদের জিনিসপাতি দরকার, আমাদের জমি দরকার, আমাদের বাড়ি দরকার, আমাদের গাড়ি দরকার, তুমি সেটা ছিনতাই করে আনো না ডাকাতি করে আনো সেটা আমাদের দেখার ব্যাপার না।
টাকাটা দরকার, মাধ্যম যেটাই হোক না কেন।
এবং যেহেতু মা আসলে সবারই একটা ইমোশনের ব্যাপার, আর মামুন কিন্তু তার মাকে অনেক ভালোবাসে, তো মায়ের এই কথাগুলো কিন্তু যখন মা তার কাছে কিছু চায় তখন কিন্তু ও খুব দিশেহারা হয়ে যায়। আমি নিজে দেখেছি ও কিন্তু খুব অসহায় হয়ে যায় যে মা এটা চাচ্ছে কিন্তু আমার এটা দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু যেভাবেই হোক আমার এটা তাকে দিতে হবে। এবং আজ পর্যন্ত আমি বলতে পারি যে মানে তার মায়ের কোনো ইচ্ছা সে অপূর্ণ রাখেনি। সে যেভাবেই হোক, আমার গলায় পাড়া দিয়ে হোক, অন্য মেয়ের গলায় পাড়া দিয়ে হোক, অন্য ছেলের গলায় পাড়া দিয়ে হোক, অন্য যে কোনো মানুষের গলায় পাড়া দিয়ে হোক, নিয়ে তার মার কাছে দিয়েছে। তো আমার মনে হয় যে বাবা, এবং একটা ভিডিওতে আমি দেখেছি সে বলছে যে আমি কখনো আমার সন্তানের কামাই খাবো না। কতটা কষ্টে সে বলছে যে আমি আমার সন্তানের কামাই খাবো না, আমি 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 করে দিব, আমার সন্তান বসে খাবে, আমি কখনো ওকে ওর কামাইতে খাবো না। কারণ ও নিজে, prince mamun বলেছে, prince mamun বলেছে, কারণ সে জানে যে তার পরিবার তাকে মানে ইনকামের উদ্দেশ্যে এমনভাবে ব্যবহার করেছে যে তার মানে নিজের মনের কষ্ট থেকে সে বলে ফেলেছে যে আমি কখনো আমার সন্তানের কামাই খাবো না।
প্রিন্স মামুনের মা বলেছে, prince mamun তার সন্তানদের এই কষ্টটা সে দিতে চায় না।
তাই সন্তানদেরকে এই কষ্ট সে কখনোই দিবে না যে কষ্টটা সে পেয়ে আসছে। যেই বয়সে আসলে প্রিন্স মামুনের পড়ালেখার করার কথা, যে বয়সে প্রিন্স মামুনের খুব ভালো একটা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার স্ট্রাগলটা করার কথা, সেই বয়সেই সে দেখা গেছে যে তার সক্ষম মা বাবা ভাই বোন সবার বোঝা তার টানতে হচ্ছে এবং সবার শখ পূরণ করতে হচ্ছে, নৈতিক অনৈতিক সমস্ত কিছু, বাসা ভাড়া থেকে শুরু করে সমস্ত কিছু। কেন করবে সে? সে তাকে তো পড়ালেখা করানো হয়নি, সে পড়ালেখা করেনি, সে চাকরি করতে পারবে না, সে ব্যবসা করতে পারবে না, তাকে তাকে আসলে ইচ্ছাকৃতভাবে অন্ধকার জগতের দিকে ঠেলে দিয়েছে তার মা।
আচ্ছা, আপনি তো প্রিন্স মামুনকে পড়ালেখা করানোর চেষ্টা করেছিলেন, সেই দিক থেকে তার আগ্রহ ছিল কিনা?
করেছিলাম, ওর অনেক আগ্রহ ছিল এবং ও একটা না স্বাভাবিক মানুষ হিসেবে গড়ে উঠতে চেয়েছিল। যখন ওর সাথে আমরা একটা সম্পর্কে সম্পর্কিত হয়েছিলাম, আমিও চাচ্ছিলাম সে যেন আমার সামাজিক অবস্থানে কাছাকাছি বা সমপর্যায়ে আসে এবং সেও কিন্তু এই ব্যাপারটা সে খুব খুব এনজয় করতো। যখন আমার সাথে আমরা একসাথে এই বাসায় থাকতাম, তখন আমরা আমি ওকে নিয়ে যেতাম মসজিদে নামাজ পড়ার জন্য শুক্রবারে বা অন্যান্য যে কোনো শবে কদর, শবে বরাত, এসব এসব ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমি ওকে মসজিদে নিয়ে যেতাম। আমি ওকে ওকে মানে যেই কয় বছর আমরা একসাথে ছিলাম পুরো রোজাটাই ওকে রোজা রেখেছি, বাট এর আগে বা পরে ও আর রোজা রাখতো না।
ছিল
এগুলো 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 তাদের পরিবারে ওরা খালি ভিডিওতে দেখায়, কিন্তু মানুষদেরকে বুঝতে হবে যে ভিডিও জীবন এবং ব্যক্তিগত জীবনটা খুবই আলাদা, খুবই আলাদা।
একটু আলাদা।
ভিডিওতে আপনারা ভিডিওতে আপনার আপনারা যেটা দেখেন সেটা হচ্ছে আপনাদেরকে যতটুকু দেখানো হয়, কিন্তু ব্যক্তিগতভাবে তো আমি ওকে চিনি, দেখেছি।
আচ্ছা, একটা কথা আপনি কিছুক্ষণ আগে বললেন যে ইনকামের জন্য প্রিন্স মামুনকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটা বৈধ পথে হোক বা অবৈধ পথে হোক, যে কোনো মাধ্যম থেকেই তার পরিবারের জন্য prince mamun ইনকাম করে নিয়ে যেত। এখানে এর আগে আপনি prince mamun এবং তার পরিবারকে একটি চক্র হিসেবে আখ্যায়িত করেছিলেন। সেই দিক থেকে যদি আমি বলি, আসলে এখানে আপনি প্রিন্স মামুনের ফাঁদে পা দিয়েছেন নাকি prince mamun আপনার ফাঁদে পা দিয়েছে, একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমার তার মতো পরিবারের ফাঁদে পা দেওয়ার কোনো মানে তাদেরকে ফাঁদে ফেলার কোনো দরকার নেই। হ্যাঁ, ওদের যে পরিবার, ওদের এমন কোনো ধন সম্পত্তি ছিল না, বা ওদের এমন কোনো প্রতিপত্তি ছিল না, বা ওদের এমন কোনো সামাজিক স্ট্যাটাস ছিল না যে তাকে আমার ফাঁদে ফেলতে হবে। আপনারা হয়তো বলতে পারেন যে না, এই সমাজে একটা প্রচলিত আছে sugar mummy sugar daddy. Sugar mummy sugar daddy কখনো কোনো রকম রিলেশন করে না, কোনো রকম সামাজিক স্ট্যাটাসে তারা নিয়ে আসে না। তাদের তারা যেসব ছেলেদেরকে বা মেয়েদেরকে ইউজ করে তাদেরকে সামাজিক মর্যাদা দেয় না। কিন্তু আমি আমি তাকে তো সেই মর্যাদা দিয়েছিলাম এবং সেও সম সমভাবে আমাকে মর্যাদা দিয়েছিল এবং আমাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক ছিল। তো এখানে কিন্তু আমি তার জন্য লোভনীয় ছিলাম, সে আমার জন্য কোনোভাবেই কিন্তু লোভনীয় ছিল না। তাকে আমি ভালোবেসেছি, সে আমাকে ভালোবাসা দেখিয়েছে। তার পরিবার, তার মা আমার আমার সাথে সম্পর্ক করতে খুবই আগ্রহী, উৎসাহী এবং তারা যত রকমভাবে আমাকে কনভিন্স করা যায় সব কিছুই তারা করেছিলেন। সো ফাঁদটা আসলে তাদের পক্ষ থেকেই ছিল, আমার পক্ষ থেকে ফাঁদ হওয়ার তো কোনো কারণ নেই প্রিন্স মামুনের মতো ছেলের।